নোয়াখালী থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, অত্যন্ত জনপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ শাহজাহান সাহেব। জনাব মোহাম্মদ শাহজাহান সাহেব।
যদি প্রধানমন্ত্রীকে প্রশ্ন করেন এই যে জাহাঙ্গীরনগর ঘটনা এটা কি, উনি হয়তো বলবেন এই বয়সে ছেলেরা এই সমস্ত কিছু করে, এটা স্বাভাবিক। এটা শুধু আমাদের দেশে নয়, এই বয়সের সমস্ত ঘটনা পৃথিবীর অনেক দেশে হয়ে থাকে, হয়তো এই উত্তরটা পাবে। কারণ এরাই তো ওদের পাহারাদার, এরাই তো ব্যালট কাটে, এরাই তো সংসদ নির্বাচিত করে, এরাই তো সরকারকে ক্ষমতা রাখে। এই যে ঘটনার পাশাপাশি আরেকটি ঘটনা আমাদের বোনদের মুখ থেকে শুনলাম যে বডি বিল্ডার ফারুক সাহেবের উনাকে গ্রেপ্তার করা হলে উনি অন্যায় করতে পারে, গ্রেপ্তার হতে পারে, স্বাভাবিক কথা। কিন্তু উনার সহধর্মী ওনার স্ত্রীকে গিয়ে কথা বলতে পারে আইন শৃঙ্খলা বাহিনী যে বোন আপনাকে দেখতে তো সুন্দর লাগে, আপনি যদি একটু আমাদেরকে সন্তুষ্ট করেন, আমরাও আপনাকে সন্তুষ্ট করে আপনার স্বামীর বিরুদ্ধে ব্যাপারে একটা ব্যবস্থা গ্রহণ করব। এসব খবর শোনার পর, এইসব খবর জানার পর শুধু আমরা বক্তব্য দিব, একটি সেমিনার করবো, একটা প্রতিবাদ করবো, ঘটনাটা কি এখানে সীমাবদ্ধ থাকবে? যদি এখানে সীমাবদ্ধ থাকে এটা আমাদের জাতির জন্য খুব লজ্জার খবর। হয়তো আমরা এই বক্তব্য এখানে যারা দিব, কালকে এই বক্তব্য হয়তো পত্রিকা উঠবে, আপনারা হয়তো ছবি দিবেন, অথবা বিভিন্নভাবে প্রচার হবে। তো যত প্রচার হবে তত আমাদের লজ্জা হবে, কিন্তু প্রতিকার হবে না। আমি মনে করি আজকে ভাবতে হবে এর প্রতিকার কিভাবে করব। যে আমার দুর্ভাগ্য, আমি এমন একটা এলাকার সংসদ সদস্য ছিলাম, আমার এলাকা 2018 সালের ভোটে এই মহিলার সাথে আমার কোনো পরিচয় নাই, জানা নাই, শোনা নাই, একদম গ্রামের সাধারণ মহিলা। সে ভোট কেন্দ্রে ভোট দিয়ে গেছে, তাকে জিজ্ঞাসা করলো তুমি কাকে ভোট দিবে? সে বললো আমি ধানের শীষে ভোট দিব। বললো না, ধানের শীষে ভোট দেওয়া যাবে না, আমরা সিদ্ধান্ত নিয়েছি এই কেন্দ্রে ধানের শীষে এক ভোট হবে না, কারণ কেন্দ্র তো খুলে তাদের দখল। তো বললো না আমি দিবই। তারপরে সে জোর করে ভোট দিয়েছে, যার কারণে রাত্রে তাকে গ্যাং রেপ করা হয়েছে। যাই হোক, গতকালকে তার রায় হয়েছে, 10 জনের মৃত্যুদণ্ড দিয়েছে, 6 জনের যাবজ্জীবন দিয়েছে। আমি জানি না নিম্ন আদালতের এই রায় শেষ পর্যন্ত উচ্চ আদালতে কার্যকর হয় কিনা, কারণ এমন অনেক রায় কার্যকর হয় নাই, এটা আমাদের সামনে বাস্তবতা। আমি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করি এই কারণে যে আপনাদের সাংবাদিকদের ভূমিকার কারণে হয়তো এই রায় পর্যন্ত এসেছে। আমি বলবো শুধু আমাদের কথাগুলো লিখবেন, আমাদের ছবি তুলবেন, ঘটনা শুনবেন, জানবেন, আলাপ করবেন, এটার মধ্যে আর সীমাবদ্ধ থাকার কোনো অবকাশ নাই। আসেন আমরা কে কি দল করি, কে কিভাবে করি, কার কি পেশা, কার কি পদ, কার কি পদবি, কে কোন পর্যায়ে আছে। আমার মনে হয় বাংলাদেশে এমন এক পর্যায়ে এসেছি, এখন এটা ভাবার সময় নাই। আমরা এখন ওই বাংলাদেশে আছি যে বাংলাদেশে এখন আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ভোট কেন্দ্রে ভোট দিতে পারবো না, ব্যাংকে গেলে জমা টাকা ঠিক ফেরত পাবো না, ব্যবসা করতে হলে ব্যবসা নাই, চাকরি করতে গেলে চাকরি নাই। একটা পক্ষ দেশটাকে লুটপাট করে খাবে। আর দ্বিতীয়ত তাদের আনন্দের জন্য আমাদের মেয়েদেরকে এইভাবে তাদের সতীত্ব নষ্ট করতে হবে। আপনারা তো আমাদের কথা বলছেন, ছাত্রলীগের মহিলা ছাত্রলীগের মেয়েদের, ইডেন কলেজের মেয়েদের কথা শোনেন নাই? বেশি দিন তো হয় নাই। তারা কি বলেছিল যে তাদের বড় বোনেরা তাদেরকে বাধ্য করে রাতে তাদের নেতাদের সাথে একসাথে থাকার জন্য। আমরা সেই দেশে রাজনীতি করি, সেই দেশে এরকম একটা দেশে এরকম একটা পরিবেশে আমরা যে ভাষা কথা বলতে চাই, যেভাবে পরিবর্তন চাই, এখানে একটু আগেও বলেছি শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে চাই। এই দেশে এইভাবে কাজ করলে ফল দিবে কিনা আমি জানি না, আমার মনে হয় বিকল্প চিন্তা করতে হবে। তো বিকল্প চিন্তা আমি করি আর না করি, এই সরকার দেশটাকে যেদিকে নিয়ে যাচ্ছে, গণতন্ত্রের সমস্ত দ্বার বন্ধ, ন্যায় নীতির কিছু নাই, আইন আদালত বলতে কিছু নাই। স্বামীকে গ্রেপ্তার করে স্ত্রীকে আইন শৃঙ্খলা বাহিনী উপভোগ করতে চায়, সে দেশ আর কি আছে? তাই আমি মনে করি আমাদের আসুন সকলে দলমত নির্বিশেষে ৭১ সালের যে স্বাধীন করেছি, সেই স্বাধীনতাকে যদি অর্থবহ করতে হয়, সেই স্বাধীনতাকে যদি রক্ষা করতে হয়, আমার মনে হয় ২০২৪ সালে আমাদের আরেকটা যুদ্ধ করতে হবে। তাই আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকার, নিরপেক্ষ সরকার, ওদের ভোট হবে, শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে গিয়ে সরকার পরিবর্তন করে করবো। এই সুযোগ বেশি দিন বাংলাদেশে থাকবে কিনা আমি জানি না। তবে আমি মনে করি সকলে ঐক্যবদ্ধভাবে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে সরকার পরিবর্তন করতে পারবো, যদি আমি আমার কমিটমেন্টে, আপনার আপনার কমিটমেন্টে, সকলে যদি সকলের কমিটমেন্টে যদি আমরা এক থাকি, আর এই ঘটনাকে যদি সত্যিকার ভাবে আন্তরিকতার সাথে যদি প্রতিবাদ করি, হাসিনার বিদায় হবে জনগণের বিপ্লবের মধ্যে দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে, এবং এই দেশ এই সমস্ত অন্যায় অত্যাচার থেকে আমরা মুক্তি পাবো, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।